Bangladesh এর গ্রামীণ শিক্ষাকে সহযোগিতা করতে the story of art শিরোনামে একটি প্রদর্শনী আয়োজন করেছে ঢাকা স্টোরিটেলার্স। রাজধানীর গুলশানে আলোকি গ্রিন হাউসে গত ৮ ফেব্রুয়ারি শুরু হওয়া এই প্রদর্শনী চলবে ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রদর্শনীতে অংশ নিয়েছেন Bangladesh এর ২৮ জন খ্যাতনামা চিত্রশিল্পী। প্রদর্শনী থেকে প্রাপ্ত অর্থের অংশবিশেষ ব্যবহার করা হবে Bangladesh এর গ্রামীণ শিক্ষা খাতে। আয়োজকরা বলছেন, the story of art প্রদর্শনী Bangladesh এর বৈচিত্র্যময় শিল্পজগৎকে সামনে নিয়ে আসার একটি প্রচেষ্টা। এই প্রদর্শনীর লক্ষ্য হল বাংলাদেশি শিল্পের সমৃদ্ধ ঐতিহ্যকে তুলে ধরা, যেখানে থাকবে দেশের শীর্ষস্থানীয় এবং স্বনামধন্য শিল্পীদের চিত্রকর্ম। প্রদর্শনীর কাজগুলো স্বকীয় বিষয়শৈলী ও প্রকাশভঙ্গিতে উজ্জ্বল। ৬৫,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১২ লাখ টাকা মূল্যের চিত্রকর্ম দিয়ে সাজানো হয়েছে প্রদর্শনীটি। প্রদর্শনীতে অংশগ্রহণ করা শিল্পীদের মধ্যে রয়েছেন রফিকুন নবী, মনিরুল ইসলাম, হামিদুজ্জামান খান, আব্দুল শাকুর শাহ, শহীদ কবি, শাহাবুদ্দিন আহমেদ, ফরিদা জামান, জামাল আহমেদ, মোহাম্মদ ইউনুস, রোকেয়া সুলতানা, আহমেদ শামসুদ্দোহা, শেখ আফজাল হোসেন, কনকচাপা চাকমা, বিনীতা করিম, মোহাম্মদ ইকবাল, আনিসুজ্জামান, AH ঢালি, আজমির হোসেন, শ্যামল সরকার, তেজস হালদার সহ অনেকে। মঙ্গলবার প্রদর্শনীর অংশ হিসেবে একটি আর্ট টক উপস্থাপন করেন এমিরেটাস অধ্যাপক রফিকুন নবী। সেখানে তিনি শিল্পের সামাজিক প্রভাব এবং তার শিল্পযাত্রা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
অতএব ঢাকার স্মৃতিটাই সবচেয়ে বড়। যদিও আমার ছবিতে ঢাকা সেই অর্থে খুব বেশি আসেনি পেন্টিংসের, যেটা টোকাইতে পরে আমি ওইটাকে কি করে ফেলেছি, কি বলে ঢাকাকে নিয়ে এসেছি টোকাইতে, সেটা অন্য দিক। কিন্তু পেন্টিংস এবং আদার মাধ্যম যেসব, যে অন্যান্য মিডিয়াম যেগুলো আছে সেইগুলাতে ঢাকা খুব উপস্থিত। গ্রামই আমার ওই গ্রাম, সেই বরেন্দ্র অঞ্চল, সেই উঁচু নিচু মালভূমি, লাল মাটি, সাঁওতাল, সাধারণ মানুষ, চাষি, ওই দিককার চাষি, ওই দিককার এই ল্যান্ডস্কেপ, এইগুলা আবার ছবিতে বেশি নিয়ে এসেছিলাম। এটা এই কারণে হয়েছে যে হঠাৎ হঠাৎ দেখতাম আকর্ষণটা বেশি হতো বলে আমার ধারণা। এই যে বছরে একবার গেলাম, ওইসবের মধ্যে দিয়ে যাওয়া। আমার মনে আছে, এটা হঠাৎ মনে পড়ে গেল, আমার মনে আছে যে সাঁওতাল ইলা মিত্রের সেই ঘটনা চলছে, তখন আমাদের লাস্ট যে আছে, ঢাকা থেকে গেলাম, লাস্ট যে স্টেশন, সেইখানে ওই স্টেশনে নামার পরে তো সন্ধ্যা হয়ে গেল। এই সন্ধ্যায় আমরা ওই বরেন্দ্র অঞ্চলের ভিতর দিয়ে যাব। বরেন্দ্র অঞ্চল মানে হলো সেইখানে সাঁওতাল অধ্যুষিত জায়গা, তাদের মধ্যে দিয়েই যেতে হবে। অনেকগুলো গ্রাম পার হতে হবে, প্রায় 20 মাইলস। কিসে? গরুর গাড়িতে। এটা দারুণ অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার ছিল আমাদের জন্য ছোটোবেলায়। তো সেইখান দিয়ে যাওয়ার সময় অন্ধকার হয়ে গেল। কোনো একটি গ্রামে দেখো, তখন প্রচণ্ড গোলমাল, এই যে সাঁওতালদের সাথে পুলিশ এই চলছে। আমাদের গাড়ি ঘেরাও করে অন্ধকারের মধ্যে আরও অন্ধকার সব ফিগার্স এসে ঘিরে ফেললো। ওইটা আমার মনে আছে যে কারা আমরা, কোথার থেকে আসলাম, কোথায় যাব, এই সব জিজ্ঞাসাবাদ। তখন কিন্তু পুলিশের সাথে সাংঘাতিক একটা খারাপ ঘটনা ঘটেছিল, যার জন্য ওরা খুব এইসব ব্যাপারে খুব অ্যাওয়ার্ড থাকতো। তো যাই হোক, এই যে হঠাৎ করে আচমকা আচমকা জিনিসগুলো দেখা, আচমকা এইসবের মধ্যে পড়ে যাওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু আমার ওইগুলো খুব আকর্ষণ।